এই মুহূর্তের সব থেকে বড় যে খবরের দিকে নজর রাখবো, প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya ৮০ বছর বয়সে জীবনাবসান হল রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের। সকাল ৮টা ২০ মিনিটে পরলোক গমন করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya ৮০ বছর বয়সে তিনি পরলোক গমন করলেন। ২০০০ থেকে ২০১১ সাল পর্যন্ত তিনি বাম জামানার মুখ্যমন্ত্রী ছিলেন। জ্যোতি বসুর উত্তরসূরি ছিলেন তিনি। বৃহস্পতিবার সকাল ৮টা নাগাদ পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই তিনি দেহত্যাগ করেন বলে জানা যাচ্ছে। পরিবার সূত্রে খবর, বৃহস্পতিবার সকালেও তিনি প্রাতরাশ করেন, তারপরেই অসুস্থ হয়ে পড়েন, তারপর বাড়িতেই দেহত্যাগ করেন তিনি। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ত্রয়ন। ত্রয়ন, দেখো যে দুঃখজনক খবর সকালবেলায় আমরা শুনলাম যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya তিনি প্রয়াত হয়েছেন, বিস্তারিত কি জানতে পারছো? ত্রয়ন, তোমার কাছে আবারও যে বিষয়টা জানতে চাইবো, সকালেই যে দুঃখজনক খবর এসে পৌঁছেছে আমাদের কাছে, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya তিনি প্রয়াত হয়েছেন, বিস্তারিত কি জানতে পারছো?
দেখো, আজকে সকাল 8টা 20-তে প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya তিনি প্রয়াত হয়েছেন। কলকাতার পাম অ্যাভিনিউতে তার যে বাসভবন, সেই বাসভবনেই তিনি প্রয়াত হয়েছেন। এবং গতকাল রাত্রি পর্যন্ত কিন্তু এমন ধরনের খুব সংকটজনক যে তার শারীরিক অবস্থা রয়েছে এমনটা কিন্তু নয়। কিন্তু আজকে সকালে, আজকে ভোর রাত থেকে কিন্তু হঠাৎ করেই সমস্যা বাড়তে থাকে এবং ফুসফুসে তার দীর্ঘদিন ধরেই সংক্রমণ ছিল। এবং তুমি জানো যে বাড়িতে বিভিন্ন রকমের চিকিৎসার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু রাখা ছিল। সামান্য জ্বর ছিল তার কয়েকদিন ধরেই এবং আজকে সকালে পরিস্থিতি অত্যন্ত অবনতি হয় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু ছিল না। এবং সেই জায়গা থেকেই তার পরবর্তী সময় সকাল 8টা 20-তে প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya তিনি প্রয়াত হয়েছেন, এমনটাই খবর। এবং তুমি জানো যে তিনি জ্যোতি বসুর মন্ত্রিসভায় তিনি প্রথমে তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলেন, পরবর্তী সময় স্বরাষ্ট্র এবং 1999 সালে তিনি উপমুখ্যমন্ত্রী হন এবং তারপর 2000 সালের নভেম্বরে তাকে কিন্তু তিনি মুখ্যমন্ত্রী হন এবং জ্যোতিবাবু সেই সময় অবসর নেন। এবং তার পরবর্তী সময় তাকে মুখ করে 2001 সালে কিন্তু নির্বাচনে যায় বামফ্রন্ট। তার কারণ সেই নির্বাচন অত্যন্ত কঠিন ছিল তাদের কাছে এবং সেই নির্বাচনে কিন্তু বুদ্ধবাবুর মুখকে সামনে রেখেই জয়লাভ করে বামফ্রন্ট। এবং তার পরবর্তী সময় টানা 2001 থেকে 2011 তিনি মুখ্যমন্ত্রী ছিলেন।
2006 সালে তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পরেই যে ন্যানো কারখানা, সেই ন্যানো কারখানার বিষয়ে তিনি যান এবং তারপরেই জমি আন্দোলন নিয়ে কিন্তু যথেষ্ট ব্যাকফুটে চলে যায় বামফ্রন্ট। এবং পরবর্তী সময় অর্থাৎ রাজ্যে কৃষির ওপর ভিত্তি করে শিল্পায়নের প্রয়োজনীয়তার বিষয়টিকে তিনি সামনে নিয়ে এসেছিলেন এবং সেই ভিত্তিতেই শিল্পায়ন করতে চেয়েছিলেন। যদিও তার এই জমি নেওয়ার ক্ষেত্রে তার সিদ্ধান্তকে নিয়ে বিতর্ক রয়েছে, তবে এই ধরনের উদ্যোগকে কিন্তু অবশ্যই সেই সময় সাধুবাদও জানানো হয়েছিল। এখনো পর্যন্ত যেটা খবর যে প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাড়িতেই তার দেহ রয়েছে এবং সিপিআইএম এর রাজ্য সম্পাদক এবং অন্যান্য নেতৃত্ব তারা পাম অ্যাভিনিউর বাড়িতে গিয়ে পৌঁছবেন এবং তারপরে কি কর্মসূচি নেওয়া হবে বা আজকে তার দেহ P7-এ রাখা হবে কিনা, এই সমস্ত বিষয় কিন্তু সিদ্ধান্ত হবে।
অনেক ধন্যবাদ টয়ন আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর ছিল, প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya সকাল 8টা 20 নাগাদ তার জীবনাবসান হয়েছে বলে জানা গিয়েছে। পরিবার সূত্রে যেমনটা জানা যাচ্ছে, বৃহস্পতিবার সকালেও তিনি প্রাতরাশ করেন, তারপরেই অসুস্থ হয়ে পড়েন, বাড়িতেই মারা যান তিনি। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন Buddhadeb Bhattacharya. মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80। শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল তার। জানা গিয়েছে, গত 3 দিন ধরেই জ্বরে আক্রান্ত ছিলেন। বুধবার রাতেও চিকিৎসকরা তাকে দেখে যান, কিন্তু হাসপাতালে ভর্তি হওয়ার মতো পরিস্থিতি ছিল না বলেই জানা গিয়েছে। কিন্তু আজ সকালে আচমকাই তার জীবনাবসানের খবর পাওয়া গেছে।
প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya ৮০ বছর বয়সে তিনি তার পরলোকে পাড়ি দিলেন। ২০০০ থেকে ২০১১ পর্যন্ত তিনি বাম জামানার মুখ্যমন্ত্রী ছিলেন। জ্যোতি বসুর উত্তরসূরি ছিলেন তিনি। বৃহস্পতিবার সকাল ৮টা নাগাদ পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই তার জীবনাবসান হয় বলে জানা যাচ্ছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালেও তিনি প্রাতরাশ করেন, তারপরেই অসুস্থ হয়ে পড়েন তিনি, বাড়িতেই মারা যান। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন Buddhadeb Bhattacharya. শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল তার। জানা গেছে, গত ৩ দিন ধরেই জ্বরে আক্রান্ত ছিলেন। বুধবার রাতেও চিকিৎসকরা তাকে দেখে যান, কিন্তু হাসপাতালে ভর্তি হওয়ার মতো পরিস্থিতি ছিল না বলেই জানা গেছে। কিন্তু আজ সকালে আচমকাই সব শেষ। গত বছর বেশ কয়েকবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি সংকটজনক অবস্থায়, কিন্তু সুস্থ হয়ে বাড়িও ফিরেছিলেন। বাড়িতে কঠোর বিধিনিষেধের মধ্যেই থাকতেন তিনি। অসুস্থতার কারণে শেষ কয়েক বছর কার্যত গৃহবন্দী ছিলেন তিনি। বামেদের শেষ কয়েকটি ব্রিগেড সমাবেশেও তিনি যেতে পারেননি। ২০২২ সালে তিনি পদ্মভূষণ প্রত্যাখ্যান করে শিরোনামে এসেছিলেন। ২০০০ সালে তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন।